নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম সঙ্গ দিলে, যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নাও, গাইডেন্স হিসেবে কাজে নাও, আর বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর কাজে লেগে যাবে। কিছু অ্যাফার্মেশন নাও, কিছু পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। এই প্রত্যেকটা ভালো দিনকে কাজে লাগিয়ে নাও, যাতে তোমাদের সম্পর্ক এবং তোমাদের এগোনোর পথটা একটু সহজ হয়। চলো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সাথে বলবো যে মহাষষ্ঠীর সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রিয়জনদের সঙ্গে খুব ভালো করে সময় কাটাও, আনন্দ করো, আর সবাই ভালো থাকো। তা একবার শুভেচ্ছা জানিয়ে সবাইকে চলো প্রোগ্রাম শুরু করবো। যেটা নটা কার্ড নেবো, তার মধ্যে যেমন একটা ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো, আর একটু চার্মও নেবো, এ থেকে চারটে নেবো, এ থেকে চারটে নেবো। আজকে দেখে নেবো আজকে এই বিশেষ শুভ ষষ্ঠীর দিনে, আজকের দিনে আর কি, আজকে ষষ্ঠীর দিনে তোমার পার্টনার চব্বিশ ঘন্টায় তোমায় নিয়ে কি ভাবছে, ঠিক আছে? তোমাকে নিয়ে, তোমাদের তার তোমাকে নিয়ে কেমন এনার্জি, কেমন অনুভূতি, কি চিন্তা ভাবনা চলছে। এটা থেকেও চারটে নেবো, এটা থেকেও চারটে নেবো, এটা থেকে পরে নেবো, এটা থেকে নিয়ে নেবো। চলো দেখে নেবো যে আজকে এই বিশেষ দিনে চব্বিশ ঘন্টায় তার তোমার পার্টনারের এনার্জি কেমন আছে, সে কি ভাবছে তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। সাফেল করতে করতে একটা কমেন্ট একটু বলে দিই, কেউ লিখেছো যে আমি কি ভালোবাসা ফিরে পাবো দিদি, একটু যদি বলে দাও। সত্যিকারের কথা দেখো, বলতে গেলে অনেক কিছু জানতে হয়, যেহেতু আমি পার্সোনাল রিডিং করি না, তো তোমাকে আমি এক কথা হ্যাঁ না কিছু বলে কখনোই মিসগাইড করবো না। তুমি যদি খুব এমার্জেন্সি থাকে, তুমি যদি জানতেই চাও, তাহলে যারা যারা এরকম ধরনের পার্সোনাল রিডিং করে, তোমাদের যেখান থেকে পছন্দ, যাকে পছন্দ, যাকে বিশ্বাস, তোমরা যে পদ্ধতিতে বিশ্বাস করো সেটার উপর অ্যাপ্লাই করে নিজেরা সরি অ্যাপ্লাই করে বলছি, সেটার উপর ভিত্তি করে আহ একটা কোনো রিডিং তোমরা নাও বা কিছু না কিছু ভাবে জেনে নাও যে ঠিক কি হতে চলেছে, ঠিক আছে? অ্যাকুরেট যেটা বলছি, হুম, যদি জানতে চাও একদম যে আমি এটা জানতে এক্ষুনি চাই, তো সেক্ষেত্রে বলবো একটু জেনে নাও যারা করেন তাদের কাছ থেকে, বা তোমাদের তোমাদের যেখানে ইচ্ছে, ঠিক আছে? তাহলে তোমাদের বরঞ্চ সুবিধা হয়। চলো দেখে নি যে আজকের এই শুভ দিনে তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন আছে তোমায় নিয়ে।
হুম, এখানে কেউ আছে তোমার ফ্যামিলি মেম্বারের মতন দেখছে। আচ্ছা, এখানে একটা কথা বলছি, আহ এখানে তোমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো, ঠিক আছে? আমি এখানে দেখো মেল ফিমেল তো বলবো না, এখানে আমি এনার্জি রিড করছি, ঠিক আছে? মাস্কুলাইন আর ফেমিনাইন বলছি। তো তোমাদের এখানে বন্ডিংটা খুব ভালো, তোমরা খুব ভালো বন্ধু, তোমরা খুব ভালো, তোমাদের মধ্যে সম্পর্কটা খুব ভালো, দেওয়া নেওয়ার সম্পর্ক। তোমরা একে অপরকে বোঝো, তোমরা একে অপরকে সাপোর্ট করো, এবং তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো একটা দল ভাবো নিজেকে, ঠিক আছে? বা যেখানে তোমরা যাও তোমাদের হয়তো সেখানে আরো পুরোনো কিছু বন্ধুর সাথে দেখা হচ্ছে বা আত্মীয় স্বজনের সঙ্গে যাই দেখা হোক না কেন, তোমরা সেই জায়গাটুকুকে খুব ভালো করে এনজয় করো। তো তোমার পার্টনারের সকালবেলা এনার্জিটা কিন্তু আজকে ভালো আছে, মানে পজিটিভ এনার্জি, আর ভালো থাকাটাই তো উচিত, কেননা মহাষষ্ঠী বলে কথা, এনার্জি তো হাই থাকাই ভালো। তো তোমার পার্টনার কিন্তু কোথাও ভাবছে যে তোমার সঙ্গে খুনসুটিও চলতে পারে, তোমার সাথে ভালোবাসা চলতে পারে, তোমার সাথে বন্ধুত্ব ঠিকঠাক চলে, তুমি তাকে খুব ভালো বোঝো, সেও তোমায় খুব ভালো বোঝে, তোমরা একে অপরে কেয়ার করো, সাপোর্ট করো, আবার তোমরা ঝগড়াঝাটিও করো, আবার তোমরা একও হয়ে যাও। এখানে তোমাদের মধ্যে একটা বেশ সুন্দর ওই টক মিষ্টি ঝাল যেমন সম্পর্ক হয়, সেরকম সম্পর্ক তোমার পার্টনার ভাবছে তোমার সাথে, সবই আছে, ঠিক আছে? এখানে কারোর মন খুব উতলা, সে তোমার কাছে কিছু এক্সপ্রেস করতে চায়, তোমায় কিছু বলতে চায়। এখানে কারোর হার্ট একদম রেডি যে তোমাকে কিছু সত্যি বলতে চায়। হতে পারে কেউ হয়তো প্রপোজ করবে কারোকে, হতে পারে কেউ কিছু ভাবে বোঝাবে, কার কিরম জেস্টার হবে সেটা একদম ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেউ তো চাইছে কারোর হার্ট খুব উতলা যে তোমাকে জানানোর জন্য যে সে তোমাকে ভালোবাসে। কেননা আর এখানে একটা কথা বলবো, একটু পার্টনারকে অবজার্ভ করো, একটু সে কি বলতে চাইছে বোঝো, বা তার যে জেস্টার গুলো সেগুলোর প্রতি একটুখানি আহ লক্ষ্য করো, তাহলে দেখবে সেখান থেকেও অনেক উত্তর পাওয়া যায়। সবসময় যে মুখেই অনেক কিছু বলা হয় তা তো নয়, অনেক সময় কাজকর্ম আচরণ দিয়েই বোঝানো হয়। আর আমি তো সবসময় বলি যে কথা থেকে আচরণ বেশি দামি। আমি তোমাকে ভালোবাসি বলে যদি আমি তোমাকে অপমান করি আর তোমার সাথে বাজে কথা বলি বা তোমার কেয়ার না করি, তো সেই ভালোবাসা কতটুকু দাম থাকবে বলো? কিন্তু কিছু কিছু সময় হয়তো আমি ভালোবাসি এই কথাটা না বলেও একটা মানুষ সারা জীবন আগলে যত্ন করে পাশে থেকে যেতে পারে। তো আচরণ সবসময়তেই দামি। তো এখানেও সেরকম কেউ আচরণ কিছু করার কথা ভাববে যেটা খুব পজিটিভ আচরণ, এবং প্লিজ তোমরা একটুখানি অবজার্ভ করো, দেখবে সেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারছো, বুঝতে পারছো। হুম।
তোমার পার্টনারের মনে হয় এটা একটা লং টার্ম সম্পর্ক, এবং সেই লং টার্ম সম্পর্কটা শেষের দিকে কিন্তু দেখো একটা উদিত সূর্য, যেখানে সূর্যটা শেষ হয়েছে সেখানে পথটা অ্যাকচুয়ালি সূর্য যেখানে উঠেছে সেখানে পথটা শেষ হয়েছে, তার মানে এখানে পুরো একটা পজিটিভ দিকেই তোমরা যাচ্ছ। রাস্তার চারিপাশে কিন্তু বেশ ফুল টুল দিয়ে সাজানো আছে, কিন্তু আবার দেখো এখানে কিন্তু ক্র্যাকটাসও আছে, ঠিক আছে? তো তোমাদের যেহেতু জার্নি, কোনো সময় তোমরা ভালো ফেস করছো, কোনো সময় তোমরা খারাপ ফেস করছো, কিন্তু যেহেতু প্রত্যেকটা স্টেপ তোমরা একে অপরকে সাহায্য করছো, সেটাই তোমাদের পাওয়া পাওনা, এবং সেখান থেকে তোমরা একসাথে চলতে পারছো। এখানে তোমার পার্টনার কি দেখছে, তোমাদের সম্পর্কে একটা ভালো দিক আছে যেটাকে সে উদিত সূর্যের মতন দেখছে। তারপরে কি দেখছে তোমার পার্টনার, যে একটা লং টার্ম জার্নি, জার্নি যদি লং টার্ম হয় তো সেখানে তো সমস্যাও থাকতে পারে, ভালো সময় থাকতে পারে। কেউ হয়তো আহ চব্বিশ ঘন্টা ট্রেনে থাকবে, আর কেউ হয়তো আরো অনেকটা বেশি সময় থাকবে। তো চব্বিশ ঘন্টা অভিজ্ঞতা থেকে ধরে না আটচল্লিশ ঘন্টা যদি হয় তার অভিজ্ঞতাটা অনেকটা বেশি। তো ঠিক সেরকম ভাবে শর্ট টার্ম সম্পর্কে কিছুই বোঝা যায় না, ও তো আসে যায় চলতেই থাকে। সম্পর্ক তো হয় লং টার্ম, সেখানেই তো বোঝা যায়। কেন সুখ দুঃখ, ভালো সময় খারাপ সময় সব তো তারা একসাথে ফেস করছে। তো তখন তারা একে অপরকে জানে, বোঝে, আরো কাছে আসে। দূরত্ব মানুষকে অনেকটা বুঝতে সাহায্য করে যে এই মানুষটা আমার জীবনে কতটা জুড়ে আছে, কতটা আমার সঙ্গে সে কানেক্টেড, এবং কতটুকু আমার তাকে প্রয়োজন বা কতটা আমি তাকে ভালোবাসি, এসবই কিন্তু বুঝিয়ে দেয় দূরত্ব। দূরে গেলে যদি কোনো মানুষ কোনো মানুষকে ভুলে যায় তাহলে জানবে সেই সম্পর্কটা কোনোদিন ছিলই না। আর দূরে গেলে যদি হাজার মানুষের মধ্যে তুমি ব্যস্ত হও সেই একটা মানুষের জন্য, তাহলে জানবে সেই সম্পর্কটা কখনো খারাপ হবেই না। আচ্ছা, এখানে কেউ হতে পারো তোমরা যারা জার্নিতে আছো, ঠিক আছে, কোনো একটা ভালো জার্নিতে আছো। জার্নি বলতে আমি টুইন ফ্লেমই বুঝি, আবার এখানে বলবো সবাই তো টুইন ফ্লেমই, তো সেক্ষেত্রে বলবো যদি সোলমেট কানেকশন হতে পারে, পাস্ট লাইফ কানেকশন হতে পারে, কেউ না কেউ ভালো কিছু কানেকশনে আছো, সোলমেটেও আছো নিশ্চয়ই, বেশিরভাগ তো সোলমেটেই আছো। তো তোমাদের লড়াইটা তোমাদের, অতি অবশ্যই তোমরা লড়ছো, ভালো করে লড়ছো, এবং তোমরা জানো সেই লড়াই তোমরা দুজনেই জিতবে। দুজনে জিতলে তবেই তো সম্পর্ক জিতবে, রাগ জেদ ইগো জিতে গেলে তো সম্পর্ক হেরে যাবে না। এখানে স্টেবিলিটি, তোমরা চাইছো স্টেবিলিটি। জলের উপরে এইটুকু পোর্শন দেখে তোমরা নাও বুঝতে পারো যে ঠিক গভীরতা কতটা, কিন্তু নোঙর যখন একটা জাহাজ বা একটা আহ নৌকোকে আটকে রাখে, তার ক্ষমতাটাও তাই। ওই উত্তাল করা সমুদ্রেই বলো বা নদীতেই বলো, সেখানেও কিন্তু সে একটা অত বড় জাহাজ কোনো সময় নৌকোকে আটকে রাখছে, তার মানে তারও একটা ক্ষমতা আছে। তো ঠিক সেরকম ভাবে তোমাদেরও কিন্তু সম্পর্কে স্টেবিলিটি আছে। তোমাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়াঝাঁটি হয়, এটা সেটা হয়, আবার সেটা মিটেও যায়। কেননা তোমরা চাও মিটে যাক, তাই জন্য মিটে যায়। সম্পর্কের সমস্যা তখনই মেটে যখন সম্পর্ক যাদের তারা চায় মিটে যাক তবে, নাহলে কিন্তু এই সম্পর্ক থেকেই যায়। তোমরা চাইছো স্টেবিলিটি, তো অবশ্যই স্টেবিলিটি আসবে। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবে। তোমরা সম্পর্ক চাইছো তো সম্পর্কটা হবে, তোমরা স্টেবিলিটি চাইছো তো স্টেবিলিটিও আসবে। কেন আসবে? তোমরা চাইছো তাই আসবে। সার্বিকভাবে তো বলবোই একসঙ্গে চারটে কার্ড, তবে এই চারটে কার্ডকে একসঙ্গে যদি দেখি একবার ঝট করে বলে দিই তো খুব পজিটিভ, পজিটিভ চিন্তা ভাবনা। আর চিন্তা ভাবনা এরকমই রাখো, তা না এই যে দিনগুলো যাচ্ছে এগুলোতে ভাইব্রেশনটাকে হাই রাখো, তবে তো সে তোমায় কিছু দিয়ে যাবে। চলো দেখে নিই যে আজকে বিশেষ দিনে চব্বিশ ঘন্টা সে আর কি কি ভাবছে। তোমায় নিয়ে তো বেশ ভালো ভাবছে, সে আর কি কি ভাবছে। চব্বিশ ঘন্টার এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কি চলছে তার তোমাকে নিয়ে। তোমার বিউটির কথা ভাবছে, তোমার সে খুব কাইন্ড হার্টেড ডাকে, তোমার খুব চার্মিং আহ চার্মিং ব্যাপারটা তোমার মধ্যে আছে সেটাও দেখে, তুমি খুব গ্রেসফুল সেটাও তার মনে হয়, তুমি কাইন্ড হার্টেড, সফট হার্টেড তার সেটাও মনে হয়। তুমি মানুষের খারাপ দেখতে পারো না, তুমি মানুষের খারাপ চাও না, তুমি একটু শান্ত প্রকৃতি হতে পারে বা তোমাকে বুঝতে হবে সেরকমও হতে পারে। নদীর পাড় থেকে বসে আমরা কখনোই গভীরতা বুঝতে পারি না, সম্ভব নয়। গভীরতা বুঝতে গেলে যে কোনো জিনিসের যদি গভীরতায় বুঝতে যাওয়া হয় তাহলে তার একটু কাছে যেতে হয়। তোমাকে কোথাও তোমার পার্টনার শান্ত নদীর মতন দেখে যেমন, তেমন সেইটুকু জানে যে তোমার এই সম্পর্কে যেমন ডেপথ বেশি, তুমি এমন একজন ব্যক্তি যে তোমাকে জানতে গেলে তোমারও কাছে যেতে হবে। তার মানে তোমাদের এনার্জি যতক্ষণ একে অপরের সঙ্গে এক্সচেঞ্জ হচ্ছে, যতক্ষণ না তোমরা একে অপরের কাছে নিজেদের প্রস্ফুটিত করতে পারছো ততক্ষণ জানা সম্ভব না। তবে তোমাকে সে যতটা বুঝেছে সেইটুকু বুঝেছে তুমি ডবল ফেস ক্যারি করো না, যেটা ভীষণ ভালো গুণ। তুমি ম্যানিপুলেট করো না, সেটাও খুব বড় গুণ।
তুমি যেমন ঠিক সেরকমই নিজেকে রাখো, তোমার দেখনদারি নেই, সেটাও খুব ভালো। সিম্পলিসিটি সরি সিম্পলিসিটি ভীষণ ভালো। সিম্পলিসিটি হচ্ছে খুব সৌন্দর্য। এমনি ওপর থেকে তো অনেক কিছু চাকচিক করা যায়, কিন্তু যেটা আসল সাধারণতার মধ্যে থাকে, তো তাই জন্য সিম্পলিসিটি সবসময়তেই বেস্ট। তো সেখানে দেখো তোমার, আর তাছাড়া তোমার মন, তোমার পার্টনার যেটা সব থেকে তার পছন্দ সেটা হচ্ছে তোমার মন, আর সেটাই পছন্দের জিনিস। দেখতে তো মানুষকে আজ যেমন আছে কাল নাও থাকতে পারে, কিন্তু ব্যবহার সেটা কিন্তু চিরস্থায়ী। তো তোমার কথাবার্তা, তোমার কমিউনিকেশন স্কিল, তোমার সততা বলো, সবকিছু তোমার আকর্ষণ করে পার্টনার। ওহো, এখানে কি হঠাৎ খুব ব্যস্ত হয়ে পড়লো? কেউ সেদিনকে একটা কমেন্টে লিখেছিল, আমি একটু মিস করে গেছি বলতে, যে আমি খুব ডিস্টার্ব আছি, যে আজ তো ডিস্টার্ব, প্লিজ একটুখানি মেডিটেশন করো, এই ভালো ভালো দিনগুলো একটু একটু সময় বের করো, দেখবো অনেকটা এনার্জি মানে ঠিক হয়ে গেছে। এখানে তোমরা কেউ কারোকে লক্ষ্য করো, হুম, কেউ কারোকে আহ অবজার্ভ করো, অবজারভেশন দরকার, অবজারভেশন দরকার। অবজার্ভ করলে কিন্তু তোমরা এখানে অনেক কিছু ভালোই বুঝতে পারবে, ঠিক আছে? তবে হ্যাঁ, যে এখানে গেম, আর এখানে একটা কথা একটু বলে নিই, এখানে অনেকের না থার্ড পার্টি আছে, ঠিক আছে? থার্ড পার্টি কোনো একটা রোল প্লে করছে, কিন্তু থার্ড পার্টি কিন্তু নিজেকে খুব সুন্দরভাবে সন্তর্পণে গুছিয়ে রেখেছে, বুঝতে পারছো? খেলতে নেমেছে বলে তার ড্রেসগুলো এমন পরেছে যাতে তাকে কেউ আঘাত না করতে পারে। ঠিক সেরকম এখানে যদি তোমাদের কোনো থার্ড পার্টি থেকে থাকে, সে কিন্তু খুব সুন্দরভাবে একটা মেকআপ নিয়ে আছে যেটা তোমরা বুঝতে পারছো না। সে কিন্তু নিজেকে খুব সেফ সাইডে রেখে খেলছে, ঠিক আছে? যে রোলটা প্লে করছে সেটা খুব একটা ভালো নয়, সেটা তোমাদের মধ্যে একটা আহ তোমাদের সম্পর্কটা কোথাও একটা তিক্ততা আনছে, কিন্তু সুন্দরভাবে, যেন আমি কিছু করিনি, আমি কিছু জানি না, আমি তো সব ছেড়ে দিয়েছি, আমার মতন মানুষ হয় না, এরকম না, ব্যাপারটা সেরকম না। তো তোমাদের এখানে যাদের থার্ড পার্টি নেই ঠিক আছে, যাদের আছে তারা একটু খুঁজে বের করো। এটা তোমাদের দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তির এনার্জি বলছি, হ্যাঁ। অ্যাকচুয়ালি অবজারভেশনটা আমি বলতে শুরু করেছিলাম তোমরা একে অপরকে অবজার্ভ করো বলে, কেন ফার্স্ট কার্ডও দেখেছি, কিন্তু দেখলাম না এই কার্ড তোমাদের দুজনের না, এই কার্ড তৃতীয় ব্যক্তির।
ফাউন্ডেশনের কার্ডটা খুব আসছে, যেরকম ডেক থেকে নিচ্ছি ফাউন্ডেশন চলে আসছে। ফাউন্ডেশনটা তোমাদের খুব ভালো, ঠিক আছে? এই ফাউন্ডেশনটাই তোমাদের সিকিউরিটি দেবে, তোমাদের একে অপরের ফ্যামিলির মতন যেমন ভাবছো সেরকম একটা ভাইবস দেয়। এইটাই কিন্তু তোমাকে একটা স্টেবিলিটি দেবে, একটা স্টেবল একটা এখানে সম্পর্ক দেবে এবং একে অপরকে তোমরা যেহেতু সাপোর্ট করো, প্রচুর ভালোবাসো, সেটাও তোমরা একে অপরের সঙ্গে মানিয়ে গুছিয়ে মেনে নিয়ে এই সম্পর্কটাকে কিন্তু ভালোর দিকেই নিয়ে যাবে। তোমার পার্টনার কিন্তু সেটাই ভাবছে। চলো আরো একটা কার্ড বাকি আছে। মিস্টেক, কিছু মিস্টেক হয়েছে, ঠিক আছে? তোমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, লস্ট সোল। এখানে দেখো একটা মানুষ একদম একা দাঁড়িয়ে আছে, তার চারপাশে কেউ নেই, কেউ একটা মানুষজন নেই, একদম নির্জন। তার মানে কোনো একটা সোল খুব দুঃখ পাচ্ছে, যে সোলটা একদম একা আর পিওর সোল। সেটা হতে পারে তোমার, হতে পারে তোমার পার্টনারের, তোমরা তোমাদের মতন নিও। যেহেতু তোমরা কোনো ভালো কানেকশনে আছো, ধরে নিলাম কেউ সোল কানেকশনে আছো, তো সোলের কমতি কেউ পূর্ণ করতে পারে না। যদি কেউ কারোকে ভালো লাগে, যে কি দেখতে খুব সুন্দর, তার কিছুদিন পর সে আর একজনকে যখন দেখবে যে আরো সুন্দর দেখতে, সে চলে যেতেই পারে। পয়সার জন্য সম্পর্ক হলে সেও বেরিয়ে যেতে পারে। কিছু না কিছু ভাবে যদি কেউ একটা সম্পর্কের সঙ্গে যুক্ত থাকে আর তার যদি মনে হয় যে না, আমি এখান থেকে যেগুলো চাইছিলাম পেলাম না, তো সেই মানুষটা কিন্তু সেখান থেকে সরে গিয়ে নতুন সম্পর্কে আবার যুক্ত হয়ে যায়। কিন্তু রইল কথা সোলের, সে কিন্তু আর কোথাও পূর্ণ হতে পারে না। তার কিন্তু চাই ওই পার্টটাকে, যে পার্টটা তার counter part, divine counter part. তো এখানে এইভাবে কেউ একটা মিস করছো, এটা বোঝানোর জন্য এই কথাগুলো বললাম যে এতটা জায়গা জুড়ে চারিপাশে বলো, এপাশ ওপাশ বা ওই পার্টটাতেও বলো, একটা মানুষজন নেই, একদম একা। অ্যাকচুয়ালি এটা এখানে বোঝানোর জন্য এটা বলা হয়েছে, তোমাদের মধ্যে যদি কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকে বা কিছু হয়ে থাকে যে কোনো কারণে, তোমরা সেখান থেকে সেপারেশন আছো, সেপারেশনে থাকাতে তোমরা সেই সেপারেশনটা তোমাদের কাঁটার মতন বিঁধছে। হাজার জন মানুষ তোমাদের পাশে থাকলেও তোমাদের কিন্তু এরকমই ফিল হচ্ছে যে আমার চারপাশ শূন্য, আমার তো কেউ নেই, যে কে আছে না আছে আমার দেখা দরকার নেই। তার মানে সে কোথাও থেকে পরিপূর্ণ হতে পারছে না। তো সার্বিকভাবে যদি বলি আজকে চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কেমন তোমাকে নিয়ে, এক তো সে তোমার সঙ্গে খুব ভালো বন্ডিং দেখে, তুমি তার ভালো বন্ধু, তুমি তার শুভাকাঙ্ক্ষী, তুমি তার খুব কাছের, তোমাকে সে সারাদিন মিস করে, আবার তোমার সাথে ঝগড়াও করে, আবার ভাবও হয়ে যায়, খুব মানে সুন্দর একটা সুন্দর সম্পর্ক। তোমার কমিউনিকেশন স্কিল খুব ভালো, তুমি দেখতে খুব সুন্দর, তুমি যদি পাশে থাকো তাহলে একটা সাপোর্ট পাওয়া যায়। সে তোমার মনে কথা বলতে চায়, নিজের হাত তোমাকে সমর্পণ করতে চায়। তার কোথাও মনে হয় যে কথাটা তোমার জানানো দরকার। থার্ড পার্টি একটু তো আছে, প্রভাব একটু ফেলছে, কিছু সময় ঝগড়া হয়ে যাচ্ছে, সেও কিন্তু খুব সুন্দরভাবে এগোচ্ছে। আমি খুব ভালো, আমি জানি না কিছু, এরকম ধরনের, ঠিক আছে? তোমার পার্টনার কোথাও জানে এটা একটা জার্নি, জার্নি যখন কমপ্লিট তো করতেই হবে, কোনো ছুটি নেই, কিন্তু কমপ্লিটটাকে সে ভালো করে করতে চায়। উদিত সূর্য মানে আলোই আলো, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্ককে তোমার পার্টনার চায় সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, কারণ একটা জার্নি। এখানে দেখো স্টেবিলিটি, তোমার পার্টনার কি চায়? এত ভালো সম্পর্ক, অতি অবশ্যই স্টেবিলিটি চায়। সে চায় না তোমাদের সম্পর্কটা কোনো রকম কোনো একটু আঁচ আসুক। খুব আগলে গুছিয়ে এই ব্যক্তি রাখতে চায়, ঠিক আছে? কোনো ফাদারলি ফিগার হতে পারে। তোমাদের ফাউন্ডেশনটা খুব স্ট্রং, তোমরা জানো কোথায় চলতে হবে, কোথায় থামতে হবে, তোমরা জানো যে কিভাবে সঙ্গ দিতে হবে, কিভাবে পাশে থাকতে হবে, ঠিক আছে? তোমরা তোমাদেরকে একে অপরের সঙ্গে মানিয়ে নিয়েছো, বুঝে নিয়েছো। একা থাকলে তোমরা ভীষণই একা হয়ে যাও, কারোর সঙ্গেই তোমাদের সম্পর্কতে এগোতে ইচ্ছে করে না, কেননা এই সম্পর্কে তোমরা যা পাবে সেটা কোথাও থেকে পাওয়া সম্ভব নয়। তোমাদের এখানে কেউ তো আছে যারা ভীষণভাবে মিস করছো এবং একে অপরকে চাইছো মন থেকে। চলো দেখে নি মায়ের কার্ড কি বলছে। আজকে কিন্তু তোমার পার্টনারের এনার্জি খুব ভালো, খুব ভালো। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে তোমরা একে অপরের জীবনে এসেছো কিছু শেখানোর জন্য, সাপোর্ট করার জন্য, ব্লেসিং হয়ে সঙ্গ দিচ্ছ। তোমরা এখানে কোনো পাস্ট লাইফ থেকে ডিল করছো, হতে পারে কেউ টিএফ জার্নিতে আছো, মোট কথা কোনো কারণে এসছো, ঠিক আছে?
এই সম্পর্কগুলো ভাঙে না, সারা জীবন থাকে, তবে তুমি কতটা অবহেলা করছো বা কতটা যত্ন করে রাখছো তার উপর নির্ভর করে। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে, বিশ্বাস যাকে করবে সবটুকু করো, অবিশ্বাস রাখবে না। আর সম্পর্ক যেটা এসছে সেটাকে ব্লেসিং হিসেবে নাও, যেটা চাইছো মন থেকে সেই কাজটা করো, দেখো কিছু না কিছু উপায় তোমরা পেয়ে যাবে। চলো একটু চার্ম নিয়ে নিই। ফার্স্টে আমি যা দেখতে পেয়েছি সেটা হচ্ছে একটা চোখ, সরি এটা গেট। যেটা প্রথমে দেখতে পেয়েছি সেটা হচ্ছে একটা গেট। হুম, তো খুব শীঘ্রই তোমাদের যদি কোনো দরজাটা বন্ধ হয়ে থাকে, মানে পজ হয়ে থাকে বা কিছু সমস্যা হয়ে থাকে, সেখান থেকে তোমরা নিউ বিগিনিং এর জন্য যাচ্ছ, তোমার পার্টনার এগোচ্ছে, তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সেটা তোমার পার্টনার চায়। তোমরা এখানে কেউ আছো ডেফিনেটলি যারা টুইন ফ্লেমের সঙ্গে ডিল করছো, তোমরা তাকে একে অপরের সঙ্গে এক, আর নয়তো কিছু না কিছু তোমাদের আছে যেটা তোমরা একে অপরের সঙ্গে এক, তোমরা একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো। তোমরা চাও তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসুক। কেউ প্রার্থনা করছো, কেউ প্রে করছো, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের সম্পর্কের ওপর। এখানে কোনো ফেমিনাইন এনার্জি আছে, সেই এনার্জিটা কি তোমরা আগে সেটাকে দেখো, ঠিক আছে? এনার্জিটা তোমাদের না এনার্জিটা অন্য কারোর? ফেমিনাইন এনার্জি আছে, ঠিক আছে? এখানে মেয়ে ছেলে এগুলো বলবো না, এখানে জেন্ডার বেস নয়, এনার্জি যদি বলি তো ফেমিনাইন এনার্জি বেশি। এখানে কেউ চায় তোমাদের সম্পর্কটা ব্লক হোক, কি চায় আমি জানি না, তবে এসছে যে কেউ চায় তোমাদের সম্পর্কটার মধ্যে পজ চলে আসুক, যাতে তোমরা বেশি এগোতে না পারো, বেশি বলতে না পারো, তার জন্য। ডেভিল এনার্জি আছে গো, আমি একদমই বলতে চাই না এই যে কোনো রিডিং এ, কিন্তু মাঝে মাঝে চলে আসে, কারণ অস্বীকার তো করা যাবে না। তো ডেভিল এনার্জি আছে এখানে, এখানে কেউ তো আছে যার দৃষ্টি ভালো নয়, যার যেদিকেই দিক না কেন চোখ সেদিকটা অনেকটা ড্যামেজ হবে। তো প্লিজ তোমরা তোমাদের মতন সম্পর্ককে বাউন্ডারি দাও, ফাউন্ডেশনটা স্ট্রং করো, যে কেউ আসুক চেষ্টা করুক সে যেন কিছু করতে না পারে তোমাদের সম্পর্কে, কারণ এখানে ডেভিল এনার্জি আছে। কেউ চায় মন থেকে তোমাদের সম্পর্কটাকে ব্লক করে দেওয়ার।
আর কোনো ফ্যামিলি এনার্জি হতে পারে। তো আজকে এই পর্যন্তই। যদি সার্বিকভাবে বলি, তোমার পার্টনারের এনার্জি কিন্তু যথেষ্ট ভালো। চব্বিশ ঘন্টা সে এরকম কিছুই ভাবছে যেগুলোকে পজিটিভ ভাবনা চিন্তার মধ্যেই বলে, যে ভাবনা চিন্তার মধ্যে কোনো কিচ্ছু খারাপ নেই। শুধু একটা কথাই বলবো, যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে তো না নেগেটিভিটিকে প্রশ্রয় দেওয়ার কথা ভেবো না, বা নেগেটিভিটিকেই সঙ্গে নিয়ে চলবে সেটাও ভেবো না। যত পারবে রিলিজ করো, বাউন্ডারি দাও, লাভ ভাইব্রেশন সেট করো একে অপরকে এবং সেলফ কেয়ার করো। কেননা দিনগুলো ভালো, এনার্জি হাই ভাইব্রেশনে থাকবে, যতটা পারবে না। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।